আহ আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এইভাবে হাঁটতেছেন?
সবসময় বলতে হাঁটতে আসি, বলতে হাঁটতে আসি,
হ্যাঁ, কই যান?
যাই সামনে যাই, সামনে যাই।
হ্যাঁ, আসতে যান, কি করবেন?
না না, এনে ঘুরিয়ে ভালো লাগে না তো।
ভালো লাগে না?
না,
এইভাবেই ঘুরেন?
এইভাবে।
ও, একটু দাঁড়ান না। হ্যাঁ, একটু সাইড করতে পারবেন? আপনার দুইটা পায়ে সমস্যা, দুইটা হাতেও।
হ্যাঁ, দুটা পায়ে সমস্যা, দুটা হাতে সমস্যা।
পায়ে কি হয়েছিল?
পায়ে টাইফয়েড জ্বরে ইয়ে করিয়ে লাইছি।
আচ্ছা প্রিয় বন্ধুরা, এখন এখন টাইফয়েডের টিকা বের হইছে। একটা টাইফয়েড জ্বরে দেখেন, আপনি আগে সুস্থ ছিলেন।
আগে সুস্থ আসলাম।
প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন, তামাম বাংলাদেশে আপনারা তোলপাড় করে ফেলবেন। এই জন্যই এখন টাইফয়েডের টিকা বের হইছে।
ঠিক বেরিয়েছে।
দেখেন একটা টাইফয়েড, আপনি কত কখন টাইফয়েড হয়েছিল আপনার?
আমি শহর থাকতে পাঁচ বছর থাকতে টাইফয়েড হয়ে গেছি।
পাঁচ বছর আগে আপনি সুস্থ ছিলেন, ওই সময় হাঁটাচলা করতেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় বন্ধুরা দেখেন, সাপোজ আমার মেয়ে এখন আরোহী, ও কিন্তু হাঁটাচলা করতে পারতেছে, হঠাৎ করে টাইফয়েড হইলো, হওয়ার পরে এই এই টাইপের অবস্থা হয়ে যেতে পারে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা আপনারা প্রচুর শেয়ার করবেন। এখন টাইফয়েডের টিকা বের হয়েছে।
ও ভিক্ষা করে, মদিনাঘাটে ভিক্ষা করে, তো তখন হাঁটতে পারতো না। এটা আমরা ব্যবস্থা করে দিয়েছি একটা হুইল চেয়ারেরও।
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, এই হুইল চেয়ারটা আমরা ব্যবস্থা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আমাদের মানবিক ভাই রুয়েল ভাই এবং হাসান ভাই চলে গেছে। হ্যাঁ, তাকে মন থেকে মিস করি আমরা।
হ্যাঁ, হাসান ভাই দুবাই গেছে, উনি খালি ভিক্ষা করতো, উনি উনি হাঁটতে পারতো না।
হ্যাঁ,
লাস্টে আমরা এই ব্যবস্থাটা করে দিয়েছি হাসান ভাই।
যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন চলেন কিভাবে?
আমি নিজে নিজে চলি।
না না, এমনি যে টাকা পয়সা পাই সেই
আমি ইনকাম করি, আমি বিক্রি করি।
ভিক্ষা করেন না? এখন কি ভিক্ষা করতেই যাচ্ছেন?
না, আমি যাই না, আমি দোকানে যাই।
ও, আপনি হাত দিয়ে খেতেও পারেন না?
আর খাইতে কষ্ট।
ও পুরো শরীরে কিছুই নাই, দেখছেন ভাই, হাত পা পুরো শরীরে কিছুই নাই, হাঁটাতে খুব কষ্ট।
হ্যাঁ সেটাই তো, ওই যে জ্বরে জ্বরে একবারে সবকিছু।
আমার সবচেয়ে একটা জিনিস ভয় লাগে যে এই যে এভাবে হাঁটতেছে ওপেন, হ্যাঁ, এই রাস্তায় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, যেগুলো এই ওপেন গাড়িগুলো, ওর সাথে কেউ নাই ওর।
হ্যাঁ হ্যাঁ, দুঘন্টা ঘুরতে যেতে পারে তো। আচ্ছা, আহ আপনাকে অল্প একটু টাকা দিই, হ্যাঁ আপনি একটু কিছু কিনে নিন, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। নেন, এটা দিয়ে একটু কিছু কিনে নিন। হ্যাঁ, আর প্রিয় বন্ধুরা, এই ভিডিওটার মেসেজ হচ্ছে আপনারা আপনার সন্তানকে হ্যাঁ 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 নির্দিষ্ট সময়ে অবশ্যই অবশ্যই টাইফয়েডের যে টিকা, এই টিকাটা আপনারা দিয়ে নেবেন।
এটা মেসেজটা হচ্ছে টাইফয়েডের,
প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে ভাই, হ্যাঁ থাকেন তাহলে, গেলাম। হ্যাঁ জি জি, Thank you so much, সালামু আলাইকুম।
যাও।
ঠিক আছে ভাই, হ্যাঁ আল্লাহ।